হাসিনা একেবারে নগ্ন করেছে কারণ শেখ হাসিনা যে টুটু করে তাকে দিবে আমাকে দিবে না আমি জানি বুঝি আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বলটু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে হয় যেন খুব বেশি আমাদের চোখে লেগে আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন করতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্ট কে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে তোর গড সে কি পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিকাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করাই নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেবো যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানের বলে আমরা সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় উইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে উইচ ইট সেলফ সো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অবস্ত হয়ে যাব কিংবা इवन ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে অন্তত ভারতের পর্যায়ে একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো 50 100 বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ধরে আমি একটু সুচ্চ ধরে বলি যে আমাদের মতন মানে ধরে অ্যাজ অন টুডে আমার আমার যে ভূমিকা এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 একসময় গিয়ে সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসি চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভিতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ করে. এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে দেখুন আচ্ছা ঠিক আছে

और एंड ऑफ द डे खालिद अभी बोलिए

তো সেই কারণে আমি মনে করি আমি আমার কথা বলতে পারি মানা ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আমার আমি আমার কথা যে আমার বলবে না সেটা আমি আগে আপনাকে বলেছি যখন সাধারণ ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কথা ছিলেন তখনও বলেছে আমার সাথে মানে এটা এটার কোন একটা এটার কোন একটা তুলনাই হতে পারে না মানে এটা এটা তুলনাই না আপনি যদি বললাম এই জন্য আমি মনে করি এটা

মধ্যে আমাদের এত বড় সম্মানের একটা জায়গা নাকি মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী তিনি করলে মানুষকে এই ক্ষেত্রে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ের বোধ দাদা আমার নিজের কাছে মনে হয়

কিন্তু আপনারা মনে করে আচ্ছা কথার কথা বলেন না এই জায়গার মধ্যে আপনি যদি জনগণের অবস্থা ব্যাখ্যা করতেন নেতাদের কথা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোন কিছু জন্য তারা থাকলো তারপরে আওয়ামী থাকলে অনেক জনগণের কি প্রবলেম আলাদা আলাদা করতে করতে না না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশনে আমার নাম বলে আমার এলাকায় এরকম গুলো নেতাই ছিল যাদের দাম টেলিভিশন বলে যাদের দাম বলে তে বলে আর আমাকে দেখে বলে আপনি এত বড় নেতা আপনি বলি যে মানুষ একজন জিতলেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে সে সরকার করতে পারবে নাহলে ইন্ডিভিজুয়াল একটা চয়স কি হবে মানুষ এটা ভাবে এই জন্য ডেফিনেটলি আপনার পার্লামেন্ট বুঝবা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে পার্টি ওই পার্টিটা করতে বলতে হবে না আমি একটা বাংলাদেশের বাস রায় উনি হচ্ছে বাংলাদেশ সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে বুদ্ধিমান বিচক ইত্যাদি ইত্যাদি তার কি দাম আছে

ครับ তাহলে আপনি আপনি ঘুরে করতে পারি হ্যাঁ তাহলে তাহলে এর একটা উদাহরণ আছে যে ফ্রান্স থেকে মানুষের চার ছিল সে কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি বলি আছে আর সিংহ আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা এখন মানুষের যদি সেই এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না যেটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে

কোনো কাজের মধ্যে মানে পরিবর্তন দেখবেন না এবং কারণে মানুষ এখন মনে না বিএনপি তো করছে তারপর ভোটের মাঠে গিয়ে এসে যে বিএনপি আছে কাছাকাছি আছে ধরেন কথা কথা যাবা কিন্তু কাছাকাছি বাড়ি গিয়ে বিএনপি যদি আশি হয় যাবা তো দশ জামাতের এত শক্তি নাই মনে হয় না যে বিকল্প নাই করতে করতে শেখ হাসিনা দল কে হাসিনাকে রায়খা দিল পনেরো বছর বিশ বছর পারলে দুই হাজার একচল্লিশ বলছে দুই হাজার একচল্লিশ শুধু রাখত তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ কেউ এটাকে না